স্মার্ট মিটার বন্ধ করার দাবিতে রাজ্য জুড়ে কংগ্রেসের প্রতিবাদ। শুক্রবার করিমগঞ্জের পাথারকান্দিতেও জেলা কংগ্রেসের প্রতিবাদী কর্মসূচি। পাথারকান্দি ইলেকট্রিক সাব ডিভিশনের অফিসে স্মার্ট মিটারের বিরুদ্ধে কংগ্রেসীদের বিক্ষোভ।
সংযোজন করতে চাই। এই যে বর্তমান সরকার ক্ষমতায় আসার পর থেকে কেবল ঘোটালা আর ঘোটালা, একটার পর একটা। আপনারা দেখেছেন নোটবন্দি, কি লাভ হয়েছে বলুন তো? আপনারা তো প্রেসম্যান, প্রশ্ন করবেন কি লাভ হয়েছে? 2 লক্ষ চাকরি, 2 কোটি চাকরি বছরে হয়েছে। এই জন্য আমি বলছি, যদি এখন ভারতবর্ষে সবচেয়ে গরিব কেউ থাকে তাহলে এটা গৌতম আদানি। গরিবের মাফ করা হয়েছে, তার মাফ করা হয়েছে। এবং চিন্তা করুন আপনারা, এই সরকারটা কার? সাধারণ মানুষ, গরিব মানুষের, না যারা শোষণ করে তার? এই কথাগুলা আপনারা প্রসের মানুষ, আপনাদেরকে অনুরোধ।
কথা বলবো, প্রতিনিধি মিষ্টু দত্ত আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে। মিষ্টু, রাজ্য জুড়ে কংগ্রেস কর্মীদের প্রতিবাদ চলছে স্মার্ট মিটার বন্ধ করার দাবিতে, কি অভিযোগ রয়েছে তাদের, কি দাবি দাওয়া রয়েছে তাদের?
নিশ্চয় স্মার্ট মিটার, দেখো স্মার্ট মিটার ইস্যু নিয়ে রাজ্য জুড়ে তুমুল বিতর্ক অব্যাহত থাকার সময়তে রাজ্যের বিভিন্ন প্রান্তে কংগ্রেসের আসলে নেতৃত্বে বিভিন্ন প্রান্তে স্মার্ট মিটার প্রত্যাহার করার দাবিতে প্রতিবাদ অব্যাহত রয়েছে। করিমগঞ্জ জেলায় এই ব্যাপারে বিভিন্ন এলাকায় বা বিভিন্ন বিদ্যুৎ বিক্ষোভ প্রদর্শন করে প্রতিবাদ হয়েছে। কিন্তু আজকে পাথারকান্দিতে, বিশেষ করে পাথারকান্দি জেলা কংগ্রেসের তত্ত্বাবধানে বা নেতৃত্বে একটি প্রতিবাদী কার্যসূচি আজকে হাতে নেওয়া হয়েছিল, যেখানে পাথারকান্দির যে বিদ্যুৎ সংগঠনের কার্যালয় ঘেরাও করে স্মার্ট মিটার প্রত্যাহারের দাবিতে তারা প্রতিবাদ করেছিল এবং এমনকি সেই কার্যালয়ে থাকা আধিকারিক ওনাকে একটি স্মারকপত্র প্রদান তারা করেছিল। বিশেষ করে এই বিষয়টাকে নিয়ে কংগ্রেস বা এই ইস্যুটাকে হাতিয়ার করে কংগ্রেস কিন্তু হয়েছে। বা আজকের কথা যদি বলি, তবে প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব কিন্তু আজকে স্মার্ট মিটারের বিষয়টা নিয়ে তারা সংবাদ সম্মেলন করেছে এবং অভিযোগ উত্থাপন করেছে যে স্মার্ট মিটারের এই যে সমস্যা, যেটা সাধারণ জনগণের ঘাড়ে এক প্রকার জবরদস্তি চাপিয়ে দেওয়া হয়েছে বলে তারা অভিযোগ করেছেন। বা আজকে বিরোধী দলপতি দেবব্রত শইকিয়া তিনি উল্লেখ করেছেন যে স্মার্ট মিটার আসলে কোনো ঘরোয়া কনজিউমার আছেন যারা, অর্থাৎ সাধারণ লোকের ঘরে লাগানোর কথা নয়।
বেশ বেশ, ধন্যবাদ মিষ্টু।